আমাদের কোনো ওয়ারেন্টির অপশন নাই ভাই, আমাদের ডাইরেক্ট গ্যারান্টি।
Direct guarantee. এগুলো টেকসই কেমন হয়?
ভাই আমাদের 3 বছর গ্যারান্টি, 3 বছরের ভিতরে আমাদের geyser কিছু হলে আমাদেরকে রিটার্ন করে আবার নতুন একটা নিয়ে যাবে। 45 লিটার 4000 টাকা, 50 লিটার 5000 টাকা, 67 এসএস বডি 5500 টাকা, আমাদের 67 প্লাস্টিক সেম 5500 টাকা, আমাদের 70 প্লাস্টিক বডি এটা আমাদের 6000 টাকা, আমাদের 45 ওয়াল এটা হলো আমাদের 4500 টাকা।
4000, 5000, আচ্ছা 5500, 6000। রহমান ভাই, এই যে দামগুলো বললেন এগুলো তো সম্পূর্ণ পাইকারি, একেবারে ফ্যাক্টরি থেকে।
একদম পাইকারি ভাই, একদম ফ্যাক্টরি থেকে নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ।
আচ্ছা, বাজারে তো এই গিজারের দাম তো অনেক,
ভাই বাজারে আপনারা 8000 7000, আপনার 45 লিটার গিজারে আপনার বাজারে গেলে 6000 টাকা।
সামনে শীত আসতেছে, আরো তো দাম অনেক বেড়ে যাবে।
সামনে কিন্তু শীত আসতে আসতে আরো বেড়ে যাবে। শীতের দিনে অনেকজনে দেখা যায় ভাই সপ্তাহে গোসল করে না, শরীরে কিন্তু দুর্গন্ধ হয়ে যায়। এই জন্য বলি ভাই আর নয় গোসল ছাড়া, আমরা এখন 4000 টাকা geyser দিয়ে আমরা প্রতিদিন গোসল করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
2 মিলি মোটা আমাদের টাঙ্কি থাকবে, তার সাথে থাকবে গ্লাস টুল। আর আমাদের যে মেশিন গুলো, এই যে আমাদের মেশিন, এই মেশিন গুলো কিন্তু আমাদের অটোমেটিক। এই যে এগুলো আমরা থার্মোস্টার বলি, এগুলো কিন্তু অটোমেটিক।
অটোমেটিক। এগুলো কি চায়না মেশিন?
না ভাই, এটা ইটালিয়ান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজ গিজারের কারখানায়। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন দামের পাইকারি দামে geyser পেয়ে যাচ্ছেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো রহমান ভাইয়ের সঙ্গে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে কত কত লিটারের geyser হবে?
ভাই? আমাদের 30 হবে, 45 হবে, 50 হবে, 67 হবে, 70 হবে, 90 হবে, 100 হবে, চাইলে 200 হবে, 1000 লিটার পর্যন্ত geyser আমরা তৈরি করে দিব
বাহ, তো বিভিন্ন সাইজের geyser আপনাদের কাছে তো পাইকারি দামে কেনা যাবে।
ভাই, পাইকারি দাম একদম।
আপনাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জেলা শহরে তো ব্যবসা করতে পারবে।
আপনার গ্রাম অঞ্চলে যারা ব্যবসায়ী, যারা ভাই এই geyser ব্যবসা করে, তারা আমাদেরকে নক দিবেন, আমরা পাইকারি দামে তার দোকানে আমরা মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ 2-1 পিস নিতে চায় সেটাও কি দেওয়া সম্ভব কিনা?
ভাই অবশ্যই, আপনি 1 পিস নেন, 10 পিস নেন, 100 পিস, সবার জন্য
সেটাও কি পাইকারি দামে থাকবে?
হ্যাঁ পাইকারি দামে থাকবে, সেটাও
মানে দোকানে যেটা পাইকারি দামে সে একই দামে?
একই দামে সারা বাংলাদেশে পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা, আপনারা তো মানে কোরিয়ারে পাঠান।
ভাই। আমরা কুরিয়ারে মালটা পাঠিয়ে দেবো ঢাকার বাইরে।
আচ্ছা, আমরা একটু দেখি যে কোন কোম্পানি geyser এবং এগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
ভাই আমার কোনো ওয়ারেন্টির অপশন নাই ভাই, আমাদের direct guarantee, direct guarantee
Direct guarantee. আচ্ছা আচ্ছা, এগুলো টেকসই কেমন হয়?
ভাই। আমাদের 3 বছর গ্যারান্টি, 3 বছরের ভিতরে আমাদের geyser কিছু হলে আমাদেরকে রিটার্ন করে আবার নতুন একটা নিয়ে যাবে।
3 বছর গ্যারান্টি।
শুধু আমাদের গ্যারান্টি কার্ডটা যত্ন সহকারে রাখতে হবে।
বাহ, চমৎকার। আচ্ছা, আপনার হাতের নিচে একটা geyser দেখতেছি, এটা কত লিটারে?
এটা ভাই 45 লিটার, এটা 45, এটা হলো কি আপনার 50, এটা হলো কি আমাদের 67 এসএস বডি, এটাও হ্যাঁ এটা 67 এসএস বডি, এটা 67 প্লাস্টিক বডি, এটা 70 প্লাস্টিক বডি, এটা হলো আমাদের 45 ওয়াল,
45 লিটার। আচ্ছা আচ্ছা, পাশেরটা 50, এসএস বডি 67, আচ্ছা প্লাস্টিক বডি 70, প্লাস্টিক বডি 45 অলের সেট হয় এটা।
হ্যাঁ, ওয়ালে ফিটিং হবে এটা।
বাহ চমৎকার। এটার কোনটার দাম কেমন যদি একটু পরপর একটু বলে যাইতেন।
ভাই এটা হলো গিয়ে আমাদের 45 লিটার 4000 টাকা, 50 লিটার 5000 টাকা, 67 এসএস বডি 5500 টাকা, আমাদের 67 প্লাস্টিক সেম 5500 টাকা, আমাদের 70 প্লাস্টিক বডি এটা আমাদের 6000 টাকা, আমাদের 45 ওয়াল এটা হলো গিয়ে আমাদের 4500 টাকা।
4000, 5000, আচ্ছা 5500, 6000। রহমান ভাই, এই যে দামগুলো বললেন এগুলো তো সম্পূর্ণ পাইকারি, একেবারে ফ্যাক্টরি থেকে।
একদম পাইকারি ভাই, একদম ফ্যাক্টরি থেকে নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ।
আচ্ছা, বাজারে তো এই গিজারের দাম তো অনেক,
ভাই বাজারে আপনারা 8000 7000, আপনার 45 লিটার গিজারে আপনার বাজারে গেলে 6000 টাকা।
সামনে শীত আসতেছে, আরো তো দাম অনেক বেড়ে যাবে।
সামনে কিন্তু শীত আসতে আসতে আরো বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর পিছে যে আরো geyser দেখতেছি এগুলো কি একই সাইজের?
হ্যাঁ, এগুলো আমাদের বিভিন্ন সাইজের আছে, এগুলো আমার মাল স্টক রাখতেছি,
আচ্ছা, স্টক রাখতেছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে আমাদের গিজারগুলো।
আচ্ছা, এই যে সাইজগুলো বললেন, কেউ যদি এর থেকেও বড় সাইজ প্রয়োজন হয় তাও কি আপনি অর্ডার নেন কিনা?
আমরা অর্ডার নিই, আমরা তো বললাম 1000 লিটার পর্যন্ত আমরা আপনাদের গিজার 1000 লিটার।
1000 লিটার, বাবা, তাহলে তো পুরো একটা গ্রামই সাইজ হবে, মানে এক ট্যাঙ্কিতে।
হ্যাঁ, একটা আপনার বাড়ির ছাদে রাখলে আপনার মোটামুটি অনেক জায়গা বেকআপ হয়ে যাবে geyser.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো 3 বছরের আপনারা গ্যারান্টি দিচ্ছেন, ওয়ারেন্টি না, গ্যারান্টি দিচ্ছেন।
আমরা গ্যারান্টি দিচ্ছি।
আর আপনাদের কাছে যদি এর থেকেও ছোট কেউ চায় যে ছোট দেন, ছোট ফ্যামিলি, সেটা কি সম্ভব কিনা?
হ্যাঁ দেওয়া যাবে, যেমন দুই থেকে তিনজন তার জন্য 30 লিটার, যেমন চারজনের জন্য 45 লিটার, পাঁচজনের জন্য আবার 50 লিটার, আবার কেউ আছে 6 জন 67 লিটার, কেউ আছে 8 জন 70 লিটার।
30 লিটার, 45 লিটার, 50 লিটার, 67 লিটার, 70 লিটার।
অনায়াসে আপনারা শীতের দিনে অনেকজনে দেখা যায় ভাই সপ্তাহে গোসল করে না, শরীরে কিন্তু দুর্গন্ধ হয়ে যায়। এই জন্য বলি ভাই আর নয় গোসল ছাড়া আমরা এখন 4000 টাকা geyser দিয়ে আমরা প্রতিদিন গোসল করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের দেখা যায় প্রবাসে থাকেন, তাদের বাবা মা আছেন, বৃদ্ধ হয়ে গেছেন, শীতের সময় উজু করতে কষ্ট হয়, গোসল করতে পারে না অনেকে। এখন তো আর মানে geyser থাকলে কোনো সমস্যা নেই।
ভাই geyser থাকলে আপনি রাত 2টা বাজে গোসল করেন না গরম পানি দিয়ে।
আচ্ছা, গরম পানি দেয়। আচ্ছা ভাই, আমরা একটু জানবো যে একটা geyser মানে সর্বনিম্ন যে আপনার 4000 টাকা যে গিজারটা আছে, এই গিজারে আপনার মাসে বিল আসবে কেমন?
ভাই এটা সামথিং আমাদের 300-400 টাকা একটা geyser বিল আসবে, কিন্তু ভাই আমাদের ভিতরে 2 মিলি মোটা, 2 মিলি মোটা আমাদের টাঙ্কি থাকবে, তার সাথে থাকবে গ্লাস টুল।
দুর্ঘটনা হওয়ার কোনো সুযোগ নেই তো?
আর আমাদের যে মেশিনগুলো, এই যে আমাদের machine, এই মেশিনগুলো কিন্তু আমাদের অটোমেটিক। এই যে এগুলো আমরা থার্মোস্টার বলি, এগুলো কিন্তু অটোমেটিক।
অটোমেটিক? এগুলো কি চায়না machine?
না ভাই এটা ইটালিয়ান ভাই, Italian ইটালিয়ান
এই মেশিনগুলো কি machine? ইতালিয়ান পাবলিক বুঝবে কিভাবে?
ভাই, এই যে আমাদের গায়ে লেখা দেখে নিবে।
মানে গায়ে লেখাই আছে ইতালিয়ান।
হ্যাঁ, এই যে ইটালিয়ান কোম্পানির নাম আছে
এগুলো কি মানে মানে বাজারে তো দেখা যায় সস্তা বস্তা বিভিন্ন রকম পাওয়া যায়,
ভাই। চায়না একটা মেশিন ভাই আপনার 300-400 টাকা।
300-400 টাকা
ওই চায়না মেশিন, যেমন চায়না একটা বলা কথাই আছে, প্রভাব আছে যে চায়না বেশি দিন যায় না।
যায় না,
আর আমরা কিন্তু এই হিটার উপরে ই করে আমরা 3 বছর গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, গ্যারান্টি।
গ্যারান্টি।
যদি আমাদের চায়না হতো আমি তো ভাই ওয়ারেন্টি দিতেই সাহস পেতাম না
রহমান ভাই, এই যে ইতালিয়ান যে মেশিনটা দিচ্ছেন, মানে এই মেশিনটা দিলে আপনার দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা নেই?
ভাই। না, এটা আপনার আমাদের পানির একটা এই machine অটোমেটিক, এটা হলো অটোমেটিক।
অটোমেটিক,
যেমন পানি যে পরিমাণ গরম হওয়া দরকার ওই পরিমাণ গরম হয়ে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে ভাই।
মানে গরম হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কি বলেন ভাই?
হ্যাঁ, এটার জন্যই তো আমরা ভাই বলতেছি যে আপনারা গিজার লাগান না, আপনাদের কারেন্টের বিলে সমস্যা আছে না, আপনার সব দিক থেকে আপনার সাশ্রয় হবে ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সরাসরি হচ্ছি ফ্যাক্টরিতে, কারখানা ফ্যাক্টরি যেটাই বলেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ গিজারের কালেকশন আছে। আপনাদের যার যে সাইজ কারখানা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুচরা মূল্যে পাইকারি দামে। এবং যারা বিভিন্ন জেলা শহরে ব্যবসা করতে চাচ্ছেন এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। সামনে শীত, শীতের আগে অর্ডার করে ফেলুন, এখনো কিন্তু দাম কম আছে, পরে কিন্তু দাম আরো বাড়িয়ে যেতে পারে।
ভাই আমাদের দেশে একটা নিয়ম আছে যে চাহিদা যখন বেড়ে যায় দামও কিন্তু বেড়ে যায়, কিন্তু আমাদের এখন যে দাম আছে আমাদের শীতের সময় একই দাম থাকবে, একই দাম থাকবে।
একই দাম, মানে ফ্যাক্টরিতে এখন যে দাম শীতে একই দাম থাকবে।
শীতে ভরপুর শীতে একই দাম থাকবে,
দোকানে তো ভাই দাম তো বেড়ে যায়, শীত যখন বেশি পড়ে তখন কিন্তু দোকানে কিন্তু দাম বাড়িয়ে যায়।
দাম বেড়ে যায়, কিন্তু আমাদের কারখানায় একই দাম থেকে যাবে।
আচ্ছা ভাই, অনেকে ভাই আছে প্রবাস থেকে যারা ভিডিওগুলো দেখে, তাদের তো ধরেন এভাবে তার অনলাইনে কিভাবে অর্ডার করে তার বাবা মার জন্য একটা দুটো পাঠাইতে পারে।
ভাই আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে ফোনে যোগাযোগ করবে, তারপর 500 টাকা পেমেন্টে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার এলাকায় মালটা পৌঁছাই দিব। কন্ডিশনে সে ওখান থেকে মালটা বুঝে নিয়ে ওই কুরিয়ার সার্ভিসের অফিসে টাকাটা দিয়ে দিবে।
রহমান ভাই, অনেকে জানে না একটা গিজারের মধ্যে কি কি থাকে।
ভাই এটা আমাদের, এটা হলো আউট বডি, প্লাস্টিক বডি, তারপর থাকবে গ্লাস স্যুট।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আমাদের আউট বডি প্লাস্টিকের, তারপর ভিতরে থাকবে গ্লাস স্যুট, তারপর থাকবে টাঙ্কি, তারপর আমাদের এই মেশিনটা, তারপর লাইট।
আচ্ছা, তারপরে এই মেশিনটা থাকবে।
আপনার গিজারের লাইট অন আছে না অফ আছে, এটার জন্য আমরা একটা লাইটও ইউজ করছি।
আচ্ছা, লাইট ইউজ করে দিচ্ছেন, এখানে অন অফ দেখা যাবে।
হ্যাঁ, যে এটা যখন আপনার লাইন দেওয়া থাকবে ওই সময় জ্বলে থাকবে।
আচ্ছা, আর এই দুটো পাইপ, এই পাইপের কাজ কি?
হ্যাঁ, এটা হলো আমাদের আউট, মানে এখান থেকে গরম পানি বের হবে, এটা থেকে আমাদের পানিটা ঢুকবে টাঙ্কির ভিতরে।
আচ্ছা, গরম পানি বেরোবে, পানিটা ঢুকবে। আচ্ছা আচ্ছা, আর এই যে গিজারটা চলবে যে কারেন্টে, এটা তো যে কোনো ভোল্টেজেই চলবে,
ভাই আপনার যে কোনো ভোল্টেজে চলবে ইনশাল্লাহ।
বাসা বাড়ির যে লাইনটা এই লাইনই চলবে, মানে এক্সট্রা কোনো।
হ্যাঁ, ওটা এনাফ, এক্সট্রা কোনো আপনার লাইন টানাই লাগবে না।
আচ্ছা, আমরা একটু জানি যে আপনাদের কাছে যদি অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেমটা কি?
ভাই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে ফোনে যোগাযোগ করবে। কেউ চাইলে সরাসরি আমার ফ্যাক্টরিতে আসতে পারে, আইসা দেখে বুঝে শুনে সে যাচাই করে নিতে পারবে যে আব্দুর রহমান ভাই যা বলতেছে ভিডিওতে তা তা মাল আমার গিজারে থাকতেছে কিনা।
সর্বনিম্ন আপনাদের কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই 500 টাকা, যদি আপনারা এক পিস মাল নেন 500 টাকা অ্যাডভান্স করবেন সর্বনিম্ন,
মানে 500 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে তার বাড়ি।
তার এলাকায় চলে যাবে।
মাত্র 500 টাকায়?
সুন্দরবন, হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স করলে তার সুন্দরবন নিক, এজিআর নিক, যে কোম্পানিতে নিক, আমরা ওই কোম্পানিতে তার বাড়ি, তার এলাকায় পৌঁছে দেব।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের কারখানা ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে তো?
অবশ্যই। এক্ষেত্রে কিন্তু ভাই যে কুরিয়ার সার্ভিসের যে বিলটা, এটা কাস্টমারকে পরিশোধ করতে হবে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমার সাথে যোগাযোগ ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্না ব্যাটারি 2 নম্বর গেট। আমার মোবাইল নাম্বার 01834414641।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।